আজকে আমরা কথা বলবো মোহাম্মদ আবুল কাশেম, বাংলাদেশ শিক্ষক কমিটির প্রাথমিক শিক্ষক কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কাশেম স্যারের সাথে। আবুল কাশেম স্যার এবং লিপিয়াপা এবং লিপিয়াপার টিম আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ে। তো তার কাছেই একটি প্রশ্ন জানতে চাচ্ছি। আবুল কাশেম স্যার, বা আপনি শিক্ষক সমাজদের দাবি নিয়ে এতদিন রাজপথে কাজ করেছেন, শুধু শিক্ষক সমাজদের দাবি, বিভিন্ন দাবি এবং তাদের অধিকার নিয়ে কাজ করেছেন। এখন জাতীয় পর্যায়ে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে সারা বাংলাদেশের কর্মচারীদের জন্য, সেক্ষেত্রে আপনার বা আপনার শিক্ষক সমাজের ভূমিকা সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমরা শিক্ষকদের দাবি ও অধিকার নিয়ে আন্দোলন করার পাশাপাশি আমাদের এটা হলো আমাদের একটা গোষ্ঠী শিক্ষকদের, কিন্তু পে কমিশনের বিষয়টা জাতীয় দাবি, জাতীয় দাবি, সকলের দাবি। এখানেও বিভিন্নভাবে আমরা এটার সাথে সম্পৃক্ত আছি এবং আমরাও আমাদের এই সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী সমিতির বাদিউল কবির ভাইয়ের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে এবং আমরাও চাই যে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব পে কমিশন তার রিপোর্ট প্রকাশ করুক এবং দ্রুত এটা বাস্তবায়ন করুক, বিশেষ করে ওই নির্বাচনী তফসিল প্লাস নির্বাচন আসার আগে। আর যে বিষয়টা বলছেন, আমরা 5ই ডিসেম্বর সকল অঙ্গ সংগঠন সহ যে পে কমিশনের বিষয় নিয়ে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, যদি এই মহাসমাবেশ বহাল থাকে এবং ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা এখানে ইনশাল্লাহ যদি এর আগে 5ই ডিসেম্বরের আগে যদি পে কমিশন রিপোর্ট পেশ না করে এবং দৃশ্যমান অগ্রগতি না হয়, তাহলে ইনশাল্লাহ আমরা প্রাথমিক শিক্ষক যারা আছি, আমাদের সংগঠন সহ আমাদের শিক্ষকরা এই 5ই ডিসেম্বরের মহাসমাবেশে যোগ দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ। প্রাথমিক শিক্ষক যারা জেলা উপজেলায় বিভাগ পর্যায়ে এবং ঢাকা শহরস্থ বিভিন্ন স্কুলে কর্মরত আছে, তাদের জন্য কোনো জরুরি মেসেজ আছে কিনা আপনার বা আপনার সংগঠনের পক্ষ থেকে?
জি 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 তাদের জন্য জরুরি মেসেজ হইল, আমরা দাবি বাস্তবায়ন পরিষদ প্রাথমিক শিক্ষকদের 3 দফা দাবি নিয়ে কাজ করছি, আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা বিগত 8ই নভেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের অবস্থান কর্মসূচি ছিল, আমরা শাহবাগে কলম সমর্পণ করেছি। 9 এবং 10 তারিখ আমাদের অর্থ সচিব, আমাদের সচিব সহ আমরা বৈঠক করেছি। সেই আলোকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত আমরা 29শে নভেম্বর পর্যন্ত সময় দিয়ে 30শে নভেম্বর পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি দিয়েছিলাম 30শে নভেম্বর থেকে। এখন আজকে আমরা বাস্তবায়ন পরিষদের নেতৃবৃন্দ আজকে আমরা সচিবালয়ে এসে বিভিন্ন অর্থ মন্ত্রণালয় এবং আমাদের মন্ত্রণালয় সহ আমাদের কার্যক্রমের অগ্রগতি যাচাই বাছাই করছি। কার্যগতির একেবারে সন্তোষজনক অগ্রগতি না হওয়ায় আমরা 30 তারিখের পরিবর্তে আগামীকাল 28 তারিখ থেকে আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি সারা বাংলাদেশে, এইটা আমরা ইনশাল্লাহ আজকে আমরা ঘোষণা দেব
জি, ধন্যবাদ আপনার মূল্যবান
এবং সেটা দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে।
জি, দাবি আদায় না হওয়া পর্যন্ত যদি কর্মবিরতিতেই থাকে তাহলে তো এটা 5ই ডিসেম্বর যে সমাবেশ সেই পর্যন্ত তো চলমান থাকবে।
হ্যাঁ, যদি এর আগে না হয়।
ঠিক আছে।
ইনশাল্লাহ।